এবার আপনাদের সম্মুখে যে ছয় নম্বর যে দলের কথা বলবো সেই দলটা হলো মর্জিয়া দলের বিবরণ। তাতে বলা আছে দুনিয়া ইনজাম ব্যবস্থা ঠিক রাখবার জন্য পয়গাম্বার মানুষদেরকে খোদাতালা ভয় ভরসা দেখাতেন, কারণ খোদাতালা বান্দাদের আজাব ও শাস্তি দেওয়া হতে পাক হয়েছেন। তিনি বান্দাকে আজাব করতে চান না। ইমানদার যদি কোনো গুনাহ করে তবে তাহার শাস্তি হয় না এবং কারণ সে মমিন। এইগুলো মর্জিয়া দলের প্রধান মত। তো এই মতে বারোটা দল হবে। এক নম্বর তারিকিয়া, এই দলে বলে ইমান ভিন্ন আর কিছু ফরজ নয়। দুই সাইয়া, এরা বলে যে যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে তারা যদি যায় যা ইচ্ছা তাই করে, পাপ পুণ্য বিবেচনা না করে, তবু তাহাদের আযাব ও শাস্তি হবে না। তিন নম্বর রাজিয়া, এরা বলে যে বান্দা নেকি করলে নেক নেকার গোনা করলে গোনা গার হয় না। তারপরে কি যে চার নম্বর সাফিয়া, এরা নিজেদের ইমানদার সন্দেহ করে আত্মার ইমান মানে কি বলে। তারপরে কি পাঁচ নম্বর আমলিয়া, এরা আমল করাকে ইমান বলে। ছয় নম্বর নেহিয়া, এরা ইলিমকে ইমান বলে, যারা আল্লাহ সমস্ত আদেশ নিষেধ জানে না তাদের কাফের বলে। তবে সাত নম্বর কি মনকুসিয়া, এরা বলে ইমান কখনো বাড়ে কখনো কমে, এরা সুন্নাতুল জামাতের মতে ইমান বাড়তি ঘাটতি নাই, এ হ্যাঁ ইমানের নূরের জ্যোতি বাড়া কমা আছে। তবে আট নম্বর মস্তাসনিয়া, এরা বলে যে আমরা মমিন ইনশাল্লাহ, কিন্তু সুন্নাতুল জামাত লোক বলবে আমরা বেশক নিশ্চয় মমিন। তাহলে এখানে নয় নম্বর আশুরামিয়া, এরা বলে কিয়াস বাতিল, এরা দুরস্ত হবে প্রমাণ নাই। তা বেদিয়া, এরা বলে আমির লোক ধনী লোক সবই গুনাহগার কাজ করলে বলে তারা আদেশ পালন করা ওয়াজিব। তারপরে এগারো মোশবিয়া, এরা বলে খোদা তাআলা নিজে আকৃতি আদমকে পয়দা করেছে, তাহলে খোদা তাআলা নিজের আকৃতিতে মানে আদমকে তৈরি করেছে। এবং আরও লিখেছে বারো নম্বর হাসবিয়া, এরা বলে ওয়াজিব সুন্নাত মুস্তাহাব একই জিনিস, কোনো পার্থক্য নাই। তাহলে এখানে সরফুল গৌস আজম, তাহলে গিয়াসুল লোগাত, আশরাতুল লোমাত, এই কিতাবগুলো লিখেছে মর্জিয়া দল, কাদিরিয়া দল, এরা আল্লাহ রসুলের একটা হাদিস বাতিল মিথ্যা প্রমাণিত হয়েছে। দেখুন যে এখানে সিফ কি যে তারা বলেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উম্মতের মধ্যে মর্জিয়া কাদিরিয়া নামে দুই দল লোক বাহির হবে, তাদের ভিতরে ইসলামের কিছু অংশ নাই। খোলাসা মানে কথা বলা হয়েছে বাহাত্তর দলের বিবরণের উপর উল্লেখ করা হলে ওহারা মুসলমান দাবি করবে, ইসলামী চালচলন অনুসরণ চলবে, কিন্তু আকাইদের কারণে তার জাহান্নামী হবে। তাই বাহাত্তর দলের যারা জাহান্নামী হবে তাদের মধ্যে কেউ অনন্ত অনন্তকাল জাহান্নামে থাকবে এবং কিছু শাস্তি ভোগ করার পরেও জাহান্নাম হইতে বাহির হবে, কমপক্ষে সাত হাজার বছর আযাবের পর বাহির হবে। এটা আশরাতুল লম্মাত কিতাবের মধ্যে লেখা আছে। তাহলে এখানে আমরা যে দলটা মানে কি কথা আলোচনা করলাম, মর্জিয়া মত যেটা বলল যে এর মানে ইমানদার ইমান গ্রহণ করার পরে কোনো গুনাহ করলে ক্ষতি হবে না এবং আযাব গ্রস্ত হবে না। আল্লাহ অঙ্গ প্রত্যঙ্গ আছে, আকৃতিধারী হাত পা আছে, আবার আকৃতিধারী আল্লাহ হাত পা সব কিছু আছে। তাই একদল কিয়াসকে দলিল বলে স্বীকার করে না। তাহলে এটা হলো মুসাব্বিহা মানে কি যে রাফিজি কি কারিমিয়া, এই দুই দল মুসাব্বা হয়ে গিয়েছে। তাদের এক শ্রেণী মোকাতেলিয়া নামক অবহিত বলে থাকে খোদা রূপধারী বস্তু, তার শরীর মানুষ আকৃতি ন্যায়, রক্ত মাংসধারী, তার অঙ্গ প্রত্যঙ্গ মস্তক রসনা গলা আছে, এই বলে সমস্ত বিষয় জগতের বস্তু তুল্য নয়। তাই মুসাব্বাহা বলে থাকে যে খোদা আকৃতিধারী কিন্তু রক্ত মাংসধারী নয়, তার অঙ্গ প্রত্যঙ্গ আছে, আরশের উপর আছেন, উপরের দিকে হইতে আরশের সহিত মিলিত আছেন, তাই গগন গমন অবতরণ করে থাকে। একদল মানে কি বলতে থাকে যে খোদা স্পর্শ করা যায়, একদল বলে আল্লাহ আরশের স্পর্শ করে আছেন, আবার সময় অবতরণ করে, এই স্তর হইতে মানে গমন করে। হাদিস আছে আল্লাহ প্রথম আকাশের দিকে নজুল করেন, তার হাদিসে নজুল শব্দের অর্থ অবতরণ মানে কি করার কথা বলে থাকে। কোন কোন মুসাব্বা বলে আল্লাহ তার চেহারা, হাত, অঙ্গ, পা আছে, এবং মানে কি যে কারামিয়া নামক ভ্রান্ত সম্প্রদায় বলে থাকে আল্লাহ আরশে স্থির না হলে উপরের দিকে আছে। আর মুজাসসিমা মানে হাসবিয়া নামক গ্রন্থ সম্প্রদায়রা এরা খোদা আরশ স্থিতিশীল আছে এই কথা বলতে থাকে। তাহলে এখানে আমরা যেটা মানে কি বুঝতে পারলাম, এই দলে যারা মানে আহলে হাদিস যারা বক্তব্য দেয় তাদের মানে কি বক্তব্যের কিতাবগুলো আলোচনা করব। যে মাযহাব বিদেশি নেতা নবাব সিদ্দিকী হাসান সাহেব এহেতে বা পুস্তকে পৃষ্ঠা লিখেছে আল্লাহ তাআলার একটা সিংহাসনের উপর বসে আছে, প্রতি রাতে আরশ হইতে প্রতি আকাশে নামিয়ে থাকে, দুই হাত পা কুরসির উপর আছে, এ তাহাদের দুই মানে দুই খণ্ড হাত, দুই চোখ ও একটা মুখ আছে। তাই এটা মানে আহলে হাদিস ফেরকারা এই কথাটা বক্তব্য দেয়, মোবাইল আছে। তো মৌলভী বাবর আলী সাহেব সেও আহলে হাদিস পত্রিকায় সাত নম্বর ভাগে লিখেছেন আল্লাহ তাআলার স্বরূপ সম্বন্ধে লিখেছে কোরআন হাদিস দ্বারা আল্লাহ তাআলা হস্ত আকৃতি এক কথা আছে, এই জন্য আমরা তাহাদের সমূহ স্বীকার করি। কোরআন হাদিস শিক্ষা অনুসারে আল্লাহ তাআলা সাত আকাশের উপর আরশের উপর আছে, আমরা ইহা বলি। আল্লাহ তাআলা আরশের উপর নাই, আদৌ হস্ত মানে আকৃতি নাই, এ কথা বললে কোরআন হাদিস অমান্য করে কাফের হতো। তাই কোরআন হাদিস আল্লাহ তাআলার গগনে অবতরণ কথা আছে, আমরা তার প্রতি ঈমান আনিয়েছি। আহলে হাদিস প্রতি মানে কি আল্লাহ তাআলা দুনিয়া উপর আকাশের উপর অবতরণ সাব্যস্ত করে থাকেন। তাহলে মাযহাব বিদর্শী মৌলভী বাবর আলী সাহেব লিখেছেন যে আহলে হাদিস পত্রিকা নয় পৃষ্ঠা লিখেছেন যে খোদার মুখ আছে, দুটো হাত আছে এবং কান এবং চোখ মানে আছে, তাই চার ফেরেশতা ঘাড়ের উপর আরশের সিংহাসনে আছে, বসে আছে। তাই তিনি নয় নয় ভাগে নয়টা সংকেত মানে তিনশো পঁচানব্বই পৃষ্ঠা লিখেছে আর আসমান ও জমিন মানে কি পয়দা করবার পর আরশের উপর স্থায়ী হয়েছে। তাহলে এই যে এই দলটার মানে কি যে মানে কি লেখা আছে মরজিয়া দলের, তাহলে এই দলটা মানে কি কি খতরনাক তাহলে দেখলেন যে আল্লাহর হাত পা সব কিছু আছে। তাহলে এই দলটা যে মানে কি বাহাত্তর দলের যে জাহান্নামী দল, সেই দলটা হলো আপনার যে মানে কি নামগুলো বলা হলো তাদের সম্পর্কে আলোচনা করা হলো। আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি তিনি আহলে হাদিসদের কিতাব অনুযায়ী সব মানে কি বিস্তৃত আলোচনা করেছেন। তাই আমরা পেলাম যে যারা যে বাহাত্তর দল জাহান্নামী হবে। সেই দলের যে মশলা, যে মানে কি যে আলোচনা, তাদের যে হাদিস কোরআনের যে বক্তব্য, মানে কি আল্লাহর শানে বিয়াদবি, নবীর শানে বিয়াদবি, মানে কি তাবিদের শানে বিয়াদবি, মাযহাব সম্পর্কে বিয়াদবি, তারপরে আপনার মানে অলিদের সম্পর্কে বিয়াদবি, বায়াত মানে কি মানা যাবে না, বুকে হাত বাঁধা, মানে কি আপনার জোশে আমিন বলা, এবং মানে কি আল্লাহর হাত পা আছে, তারপরে কবর জিয়ারত করা যাবে না, এই যে বিভিন্ন যেগুলো মানে আজকে বর্তমান সময়ে যে মোবাইলে বক্তব্য শুনতে পাচ্ছেন, নতুন নতুন যে বক্তব্যগুলো শুনতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে সবই বাহাত্তর দলের মানে কি কিতাবের মধ্যে তারা লিখেছে, সেই বাহাত্তর দলের কাতারে এরা মানুষ। তাই আপনাদের সম্মুখে যে আলোচনাগুলো করলাম, তাহলে ইনশাল্লাহ পরিষ্কারভাবে বুঝতে পারলেন যে এরা বাহাত্তর দলের মানুষ। তাই নতুন যেগুলো এরা চালু করতে চাইছে এইগুলো আমরা কোনোগুলোই মানব না। যেগুলো প্রাচীনকাল থেকে যেগুলো হয়ে আসছে এইগুলোর পিছনে মানে হাদিস কোরআন ইজমা কিয়াসের দ্বারা প্রমাণিত। তাই এইগুলো আমরা মানব যে আমাদের যে দলটা নাজি ফেরকা, এই দল অনুযায়ী আমরা মানে অনুসরণ করব। আল্লাহ পাক যেন আমাদেরকে এই মরজিয়া, এই বাতিল ফেরকার মানে কাছ থেকে আল্লাহ পাক আমাদের প্রত্যেককে হেফাজত করে রাখুক। সকল।